হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে আমি ফুলকপির ভাজি রেসিপি করব, তা আপনাদের সাথে শেয়ার করতেছি। ফুলকপিটা এখানে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। ফুলকপি আর আলু সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো আমার ভিডিও দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে আমার দেখতে হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। ফুলকপিটা সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি প্রথমে। নেওয়ার পর এখানে আমি কয়রাতে যে তেল দিয়ে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে দিলাম। এই ভাজিতে আমি বাটা কোনো মশলা ব্যবহার করব না। ভাজি যে কোনো ভাজিতে বাটা মশলা ব্যবহার করলে ভাজিটা পুড়ে যায়, লেগে যায়, এজন্য আমি গোটা মশলা দিয়ে করব। এই যে জিরা জিরা দিয়ে দিলাম, গোলমরিচ জিরা, গুঁড়ামরিচ, হলুদ, একটু লবণ। গুঁড়ামরিচের পরিমাণ কম দিলাম, যেহেতু আমি কাঁচামরিচ এখানে দিয়ে নিয়েছি। সুন্দরভাবে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পর এখানে একটু পানি দিলাম, মশলাটা কষিয়ে নিব পানি দিয়ে। সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওতে এখনও পর্যন্ত যারা লাইক করেন নাই তারা অবশ্যই একটা লাইক করবেন। এই যে এখানে ফুলকপি দিয়ে নিচ্ছি, ফুলকপি আর আলু। ফুলকপি আর আলু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। আমার ভিডিওতে এখনও যারা লাইক করেনি অবশ্যই তারা একটা লাইক করবেন এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক কিছু। এই যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আলু আর কপিটা একটু সিদ্ধ করার জন্য। ঢাকনাটা উঠিয়ে নিলাম। নেওয়ার পর আবারও নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তারপরে যে ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া কুচিটা দিলে অন্যরকম একটা স্বাদ হয়, এজন্য আমি দিয়ে দিলাম।
তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নেই, দেখি রান্নার কি অবস্থা। পানিটা শুকিয়ে গিয়েছে, মানে রান্না আমার শেষের পথে। তো আবারও একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আবারও সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার ভিডিও ওর মধ্যে, আমার কথাবার্তার মধ্যে যদি কোনো, এই যে জিরা জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি একটু অসুস্থ, হঠাৎ করে ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া হওয়ার আগ দিয়ে দিলে এটার একটা অন্যরকম টেস্ট হয়, এজন্য আমি দিয়ে নিলাম। আমার ফুলকপি ভাজি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। যে ভাজিটা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এই যে অনেক সুন্দর লাগতেছে এই ভাজিটা, আপনারা গরম ভাত দিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। অনেকে মুড়ির সাথেও খেতে পারেন। <clears throat> অনেক সুন্দর একটা খাবার, আপনারা বাসায় একদিন ট্রাই করে খাবেন। আমি যেভাবে রান্না করেছি এভাবে করবেন, অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।